সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মানব জাতির অর্থাৎ জীবকুলের উদ্ধারের আরেকটি ব্রত আমাদের এসে গেল, সেটি হচ্ছে তো রাধা অষ্টমী ব্রত। অবশ্যই রাধা অষ্টমী ব্রত আমরা করব 31শে আগস্ট রবিবার। আর পার্শ্বই একাদশী এটা পড়েছে হচ্ছে সেপ্টেম্বরের 4 তারিখ বৃহস্পতিবার। ভাদ্র মাসের 18 তারিখ, সেপ্টেম্বরের 4 তারিখ 2025 অবশ্যই। আর বাংলা সনটা হচ্ছে 1432। তো 18ই ভাদ্র 1432 বৃহস্পতিবার আর সেপ্টেম্বরের 4 তারিখ 2025, সেদিন আমাদের পার্শ্বই একাদশী ব্রত। আমরা অবশ্যই রাধা অষ্টমী ব্রত করব। রাধা অষ্টমী ব্রতের ব্রত সময়সূচি, তারপরে মাহাত্ম্য, এগুলো আমরা জেনেছি অনেকটাই, আরও জানব। তবে আজ আমি মানে এখন পার্শ্ব পরিবর্তিনী একাদশী সম্পর্কে উপস্থাপন করার চেষ্টা করছি। শুধুই বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা ব্রতী হই। তাহলে একাদশী ব্রতটা হচ্ছে কি, পার্শ্বই পরিবর্তনী একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইভাবে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? আর এই ব্রত পালনের বিধি বা কি? এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন।
তাই তার নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। ত্রিপাদ ভূমি অর্থাৎ 3 পদ সমান। তো সেই তুচ্ছ বস্তু থেকে আর শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়মে ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। অর্থাৎ এই যে চাতুর্মাসী ব্রতটা যে আমরা করি, তো এখানে ভগবান সেটাই বলছেন যে এই 4 মাস অর্থাৎ শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সে মহামূর্খ, জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়।
শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করলাম পার্শ্ব পরিবর্তনী একাদশী মাহাত্ম্য। তো আমরা একাদশী ব্রত পালন করব এবং পরদিন পালন করব হচ্ছে সূর্য উদয় থেকে, অর্থাৎ সকাল 6টা থেকে সকাল 9টা 45 পর্যন্ত পারণ সময়। এই সময়ের ভিতরে আমরা পালন করে নেব। আবারও বলছি, 18ই ভাদ্র 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার পার্শ্ব পরিবর্তন একাদশী এবং পরদিন পারণ সকাল 6টা থেকে সকাল 9টা 45 পর্যন্ত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই আশাবাদ প্রভুর কাছে রাখছি যে আমরা সকলেই পার্শ্ব পরিবর্তনী একাদশীটি করব। সকলে ভালো থাকবেন, সকলের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে এখানেই রাখছি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।